আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য আমরা দিল্লি বুটিক্স নিয়ে আসছি, যেটা কিনা দশটা কালার। আপনি কালারগুলো দেখেন কি অদ্ভুত রকমের দশটা কালার। সো দশটা কালার আজকে আপনাদের দেখাবো। শুরুতে আমি এই কালারটা দেখাই। দিল্লি বুটিক্সটা, দিল্লি বাটিকটা হচ্ছে অনেক বেশি হিট এই মুহূর্তে, আমাদের প্রচুর ডিমান্ড আছে, প্রচুর সেল হচ্ছে আমাদের। আশা করি আপনারাও প্রচুর সাড়া পাবেন এটা দিয়ে। দেখেন দিল্লি বাটিক, দিল্লি বাটিকটা কিন্তু অসম্ভব সুন্দর। দেখেন সুন্দর একটা ফিনিশিং, দারুণ ফিনিশিং, ঠিক আছে। তারপর হচ্ছে এটার দোপাট্টা দেখাই, দোপাট্টাও বেশ সুন্দর আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে দোপাট্টা, দেখেন কি সুন্দর একটা দোপাট্টা, অনেক দারুণ। এরপর হচ্ছে এটার সাথে আছে হাতার কাপড়টা, আর এটার সাথে আছে প্যান্টের কাপড়টা। প্যান্টের কাপড়টা কিন্তু আপনার জামার মতো দেখেন, এই যে দেখেন প্যান্ট, এই কারণে এই দিল্লি বাটিকটা চলে বেশি। দেখছেন প্রিন্ট করা ভাই, কি কি সুন্দর, মারাত্মক সুন্দর না? আমি আরো কয়েকটা খুলে দেখাই। এটার কার ছবিগুলো দেওয়া আছে আমাদের, হোয়াটসঅ্যাপ করলে আমরা ছবিগুলো পাঠাই দেবো। প্রত্যেকটা প্রোডাক্টের ছবি দেওয়া আছে, দেখেন আচ্ছা কি সুন্দর, ওয়াও। এটা কিন্তু সামনে এবং পিছনে সম্পূর্ণ এরকম কাজ করা, খুবই দারুণ হয়েছে। এবং এটার প্যান্টের কাপড়টা দেখেন, এটা এটা হচ্ছে হাতার কাপড়, আর ওড়না হচ্ছে শেডের ওড়না। হ্যাঁ, শেড আছে, টার্সেল পাইপিং করা আছে, শেড আছে। কালারগুলো এবার দেখাই, একটা কালার আছে। তারপর হচ্ছে দিল্লি বাটিক, দিল্লি বুটিক্স বা দিল্লি বাটিক যেটাই বলেন আপনারা, আইসা আমাদেরকে বললেই হবে যে ভাইয়া দিল্লি বাটিক নিব। এটা তো আরো সুন্দর কালোটা, দেখবেন কালোটার কি অবস্থা। মানে দশটা কালার, যারা বড় শোরুম আছেন দশটা কালার নিয়ে নেন, পুরো শোরুমে আপনারটাই ডিফারেন্ট থাকবে এবং আনকমন থাকবে, ঠিক আছে। আপনারটাই আনকমন থাকবে এবং আপনারটাই ডিফারেন্ট থাকবে, এই জন্য আপনারটা সেলও বেশি হবে। প্রতিনিয়ত নতুন নতুন ডিজাইন আসতেছে প্রতিনিয়ত। এই যে দেখেন, দেখছেন সুন্দর কালার কম্বিনেশন, কতটা সুন্দর দেখছেন, অসম্ভব সুন্দর সুন্দর কালার কম্বিনেশন। এর সাথে একটা কালার আছে দেখেন, খয়েরি কালার আছে, তারপরে এই একটা কালার আছে। আর দিল্লি বাটিকটা আমাদের তিন চারবার প্রোডাকশন হয়েছে, রিপিট আসছে। দিল্লি বাটিকটা যদি পারচেস করতে চান খুব দেরি করা যাবে না, হোয়াটসঅ্যাপ করবেন ইনশাআল্লাহ। হোলসেল প্রাইসটা জানাই আপনাকে অর্ডার পারচেস করতে পারবেন। ধন্যবাদ।